বিকালের নাস্তা তৈরি করে দেখাবো ডিম আর আলু দিয়ে। খুব সহজেই ঝটপট তৈরি করে নিতে পারবেন। আর এই নাস্তাটা তৈরি করে খাওয়ার পরে জীবনেও কিন্তু রেস্টুরেন্টে আর যে নাস্তা খেতে হবে না বিকালের, এটা কিন্তু খেতে দারুণ মজার হয়ে থাকে। আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো বিকালের ঝটপট একটি নাস্তার রেসিপি। আর এই রেসিপিটাই কিন্তু আপনি ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করতে পারবেন আর খুব সহজেই এটা তৈরি করা যায়। তো আজকের এই নাস্তার রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই নাস্তাটি খেতে এতটাই লোভনীয় হয় যে উপরটা থাকবে একদম মুচমুচে আর ভিতরে অংশটা থাকবে আলু আর ডিমের পুরে ভরা। তো দেখেই বুঝতে পারছেন যে কতটা মুচমুচে আর লোভনীয় হয়েছে। আজকের এই নাস্তার রেসিপি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। আর এ ধরনের নাস্তার রেসিপি আপনারা কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবেন। আর আশা করি আপনাদের কাছে খুবই সহজ মনে হবে। খুব সহজ রেসিপিতে দেখানোর চেষ্টা করেছি। তো দেখুন একটি নাস্তা দেখিয়ে দিচ্ছি, আর এই নাস্তাটা কতটা ক্রিস্পি হয়েছে দেখেই বুঝতে পারছেন। আর এই নাস্তাগুলি যদি আপনি সসের সাথে পরিবেশন করতে পারেন তাহলে কিন্তু খেতে অসম্ভব মজার হয়ে থাকে। তো চলুন এখন মূল রেসিপিতে চলে যাই, কিভাবে এই বিকালের ঝটপট নাস্তাটি আমি তৈরি করেছি। নাস্তা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে কয়েকটি সিদ্ধ করা আলু আর দুটি সিদ্ধ ডিম নিয়েছি। এখন প্রথমে কিন্তু এই আলুগুলিকে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। একটি কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে আলুগুলিকে আমি ম্যাশ করে নিব। এই যে আলুটা খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এরপরে ডিম দুটি গ্রেট করে দিয়ে দিব। আপনারা চাইলে ডিমের পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন, তাহলে কিন্তু নাস্তাটা খেতে আরও মজার হবে। এই যে দুটি ডিম কিন্তু আমি এখানে গ্রেট করে দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি এখানে 1/3 কাপ পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি 1/3 কাপ গাজর কুচি। এরপরে দিয়ে দিলাম 5-6টি কাঁচামরিচ কুচি আর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। দিয়ে দিলাম এখানে 1/3 কাপ শুকনো চালের গুঁড়া আর দিয়ে দিলাম 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ভাজা গরম মশলা গুঁড়া আর হাফ চা চামচ হলুদ গুঁড়া। এরপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। যেসব উপকরণ দিয়ে নাস্তাটি তৈরি করা হবে সব কিছুই কিন্তু সবার ঘরে সবসময় থাকে আর এটা খেতে অনেক মজার হয়। এই যে সব কিছু উপকরণ মিক্স করা হয়ে গিয়েছে। এখন আরেকটি মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ ময়দা। এরপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু লবণ। এখন একটি গোলা গলিয়ে নিতে হবে। পানি দিয়ে খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে মিক্স করে গোলাটা তৈরি করে নিব। এই যে পর্যায়ে গোলাটা তৈরি করে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি ব্রেড ক্রাম্বস, এটা হচ্ছে পাউরুটি দিয়ে তৈরি করেছি। তো যখন তখন পাউরুটি দিয়ে কিন্তু আপনি ব্রেড ক্রাম্বসগুলি তৈরি করে নিতে পারবেন। এখন আমি নাস্তাগুলি তৈরি করে দেখিয়ে দেবো। এখানে তিনটি কাঠি নিয়েছি, যে কাঠি দিয়ে আমরা শাসলিক বা কাবাব তৈরি করি এ ধরনের কাঠি নিয়ে নিলেই হবে। এরপরে হাতে তেল মাখিয়ে আলু আর ডিমের যে পুরটা আছে এটা হাতে ঘুরিয়ে এভাবে লম্বা আর চওড়া করে কাঠির ভিতরে খুব ভালোভাবে এটাকে লাগিয়ে নিতে হবে। আর এভাবে লম্বা করে আমি নাস্তার শেপটা দিয়ে নেব।
এই যে নাস্তার শেপটা কিন্তু আমি এভাবে লম্বা করে দিয়ে নিয়েছি। এখন এই যে গোলাটা গুলিয়ে নিয়েছি ময়দার, এর ভিতরে এটাকে কোট করে নিতে হবে। আপনারা চাইলে এই গোলাটা কিন্তু আটা দিয়েও গুলিয়ে নিতে পারেন অথবা ডিম দিয়েও কোট করে নিতে পারেন। খুব সুন্দরভাবে কোট করে নিয়েছি। এরপরে আমি ব্রেড ক্রাম্বসের উপরে দিয়ে গড়িয়ে নেব। এই যে ব্রেড ক্রাম্বসের উপর দিয়ে গড়িয়ে নিলেই কিন্তু নাস্তাটা একদম তৈরি হয়ে যাবে। এরপরে শুধু ভাজার পালা। তো খুব সহজেই কিন্তু নাস্তাটা তৈরি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। একইভাবে আমি সবগুলি নাস্তা তৈরি করে নিয়েছি। আর এখানে দুটি আইসক্রিমের কাঠি দিয়েও কিন্তু আমি নাস্তা তৈরি করে নিয়েছি, এতে করেও কিন্তু এটা খেতে খুবই ভালো লাগবে। এরপরে চুলায় অন্যদিকে একটি ফ্রাই প্যানের ভিতরে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এক এক করে নাস্তাগুলি দিয়ে দেব। আর চুলার আঁচটা মিডিয়াম টু হাইতে রেখে নাস্তাগুলি ভেজে নিতে হবে। একটু নেড়ে চেড়ে দিতে হবে তেলটা যাতে সম্পূর্ণ নাস্তার গায়ে লেগে যায়। কিছু সময় পর আমি এটাকে উল্টে দিব। আর এভাবে উল্টে পাল্টে খুব সুন্দর একটি সোনালি কালার করে এই নাস্তাগুলি ভেজে নিতে হবে। তো যারা এখন এভাবে নাস্তাটা তৈরি করে খাননি তারা একবার হলেও বাসায় তৈরি করবেন, দেখবেন ফ্যামিলির ছোট থেকে বড় সবাই আপনার প্রশংসা করবে এই নাস্তাটি খেয়ে। আর নাস্তাটা খেতে অসম্ভব মজার হয়ে থাকে। এই যে কিছুক্ষণ পরে কিন্তু কালারটা চেঞ্জ হতে শুরু করেছে, দেখতেই পাচ্ছেন। আরেকটু সোনালি কালার করে নাস্তাটা ভেজে নিব। এই যে সোনালি কালারটা চলে এসেছে। আর এ পর্যায়ে তেল ঝরিয়ে নাস্তাগুলি উঠিয়ে নিতে হবে। আর উঠানোর পরে এটা এতটাই ক্রিস্পি হয় যে আপনি দেখেই বুঝতে পারবেন। যখন এই নাস্তাটি আপনি ভাজতে যাবেন তখন কিন্তু খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে, যেটা আপনি ভাজার সময় এটা পেয়ে যাবেন। আর অনেকটা লোভনীয় হয়েছে, দেখেই বুঝতে পারছেন। তো এই যে তেল ঝরিয়ে সবগুলি নাস্তা উঠিয়ে নিয়েছি। আর বাকি যেগুলি আছে একইভাবে আমি ভেজে নিব। এখন একটি সার্ভিং প্লেটে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। খুবই অল্প সময়ে অল্প উপকরণে তৈরি হয়ে গেল মজাদার বিকালের নাস্তা। মাত্র ডিম আর আলু দিয়ে এ ধরনের নাস্তা তৈরি করে পরিবারের সবাইকে চমকে দিতে পারেন। তো নাস্তাটি দেখেই বুঝতে পারছেন যে কতটা ক্রিস্পি হয়েছে। উপরটা থাকবে একদম মুচমুচে আর ভিতরটা হবে একদম জুসি, ডিম আর আলুর পুরে ভরা। আর এই নাস্তাগুলি আপনারা সসের সাথে পরিবেশন করতে পারেন, এতে করে খেতে খুবই মজার হবে। তো আজকে এ পর্যন্তই। যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।